হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্মের জন্য বিবরণ দেখুন। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তাকান হবে Linde P L C, টেকা LIN. এই পর্যালোচনাটি একত্রিশে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Linde Plc উপশ্রেণীর অন্তর্গত। কেমিস্ট্রি সাতান্নটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাই। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই সমস্ত পরবর্তী কাজে অত্যন্ত সহায়ক। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Linde Plc মূল্য দুইশো ছয় ডলার ছিয়াত্তর সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন পাঁচশো উনসত্তর dollar billion. Linde P L C LIN ছত্রিশ দশমিক তিন ছয় তিন শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক আটত্রিশ ডলার তিরানব্বই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল দুইশো দুই dollar billion. Linde P L C LIN উনিশ দশমিক দুই আট এক শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Linde Plc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে ছত্রিশ দশমিক তিন ছয় তিন শতাংশ, ব্যালেন্স শিট মূলধন উনিশ দশমিক দুই আট এক শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে সাতচল্লিশ শতাংশ কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ কুড়ি ডলার দশমিক দুই চার তিন বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের বাহান্ন শতাংশ।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে লাভের অনুপাত হল তেত্রিশ দশমিক চার। বত্রিশ দশমিক চার উপশ্রেণীর গড় সহ, এটি উপশ্রেণীর গড় থেকে তিন শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল ছয় হাজার তিনশো দশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় সাত হাজার আটশো একান্ন ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে চব্বিশ দশমিক চার শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ছয় দশমিক তিন। এক দশমিক নয় এর সাব ক্যাটাগরি গড় সাব ক্যাটাগরি গড় থেকে দুইশো বত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে তার রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসে রাজস্বের পরিমাণ বত্রিশ হাজার সাতশো ষাট। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব চল্লিশ হাজার সাতশো ষাট মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় চব্বিশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল উনিশ দশমিক তিন শতাংশ, সাবক্যাটাগরিতে গড় পাঁচ দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তেরো দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ষোলো দশমিক শূন্য তিন ছয় শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো সাতাশ শতাংশ কম। এই তথ্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায়। Linde PLC, লেন, সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন হাজার একশো আঠারো হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য তেরোশো পঁচাত্তর হাজার ডলার। উপশ্রেণী এবং সংস্থার সূচকের গড় পার্থক্য হল একশো ছাব্বিশ দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা পঁচানব্বই দশমিক এক হাজার ডলার, বিয়াল্লিশ দশমিক পাঁচ হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো চব্বিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ চারশো চুরানব্বই ডলার হাজার। উপশ্রেণীতে সাতশো চৌত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ঊনপঞ্চাশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল এক দশমিক দুই শতাংশ, উপশ্রেণীর জন্য গড় তিন দশমিক নয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য তেতাল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Linde PLC লেন। উপশ্রেণীতে আর এস I স্তর চৌদ্দ হল ঊনপঞ্চাশ শতাংশ। গড়ে উপশ্রেণীর শেয়ারগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় Linde PLC. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Linde PLC এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত বারো মাসে কোম্পানির শেয়ার দেখতে Linde PLC একুশ দশমিক দুই শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে উনত্রিশ দশমিক দুই শতাংশ। এর অর্থ অবশ্যই কিছু নয়, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। ফলাফল দশ পয়েন্টের মধ্যে শূন্য। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল এক দশমিক আট পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় ফলাফল শূন্য দশমিক তিন পয়েন্ট জন্য একটি শূন্য পয়েন্ট রেটিং বিরুদ্ধে Linde PLC LIN. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে।
অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Linde PLC লেন তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি আদেশ খুলুন না Linde PLC লেন উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।